শক্তিশালী রাখা এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে ধরছে এবং প্রাথির লোকসভা কেন্দ্র মোদীজিকে আমরা উপহার দেওয়ার লক্ষ্যে লড়াই করছি এবং এই লড়াই আমাদের অবশ্যই সাফল্যমণ্ডিত হবে যেভাবে আব্দারা আমাদের সঙ্গে এগিয়ে এসেছেন বিশেষত মায়েরা সমস্ত সভা সমিতিতে আমাদের যেভাবে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন তারা তাদের ক্ষোভের কথা বলছেন সন্দেশখালি আজকে গোটা পশ্চিমবঙ্গের মায়েদের চোখ খুলে দিয়েছে তাতে আমরা নিশ্চিত বলতে পারি আমাদের জয় ভারতীয় জনতা পার্টির জয় শুধু কাঁথি কেন্দ্র নয় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তিরিশের বেশি আসন কমপক্ষে ভারতীয় জনতা পার্টি জয় লাভ করবে গণতান্ত্রিক এই নির্বাচনের পরে দু হাজার ছাব্বিশ যাতে এই সরকারটা যাবে না যেতে পারে না তার জন্য আমাদের কিছু করতে হবে না পিসি মনির পিসি ভাই প্রাইভেট লিমিটেড কোম্পানি তা যা বন্ধ হবে এমনিতে নিয়মেই বন্ধ হবে কালের নিয়মেই বন্ধ হবে আর আপনারা দেখেইছেন ইতিমধ্যে মাথা খারাপ করা শুরু হয়ে গেছে মাথা খারাপ হওয়ার অলমোস্ট হয়ে গেছে ভুলভাল বলছেন এমন সমস্ত কথাবার্তা বলছেন যেগুলো উচ্চারণ করার কথা আমরা ভাবতে পারি না উনি প্রকাশ্য মঞ্চ থেকে সে সমস্ত কথা বলছেন এবং উনি যা করছেন যে জায়গায় নিয়ে যাচ্ছেন নিয়ে গেছেন এই পশ্চিমবঙ্গে রক্ষা করতে গেলে ডবল ইঞ্জিন সরকার মোদীজির নেতৃত্বে কেন্দ্র এবং মোদীজির হাতে বাংলাকে তুলে দেওয়া ছাড়া কোন দ্বিতীয় পথ আমাদের নেই অতএব আমি আপনাদের অনুরোধ করব আপনারা এই নির্বাচন দায়িত্ব সহকারে অত্যন্ত আপনাদের বলতে হয় উত্তর কাথের মানুষ আদি সচেতন মানুষ আপনারা পূজ্য উচ্চাচিত হয়েছেন দশরা মে পদ থেকে আগেও আপনারা উচ্চাচিত হই। কিন্তু আপনারা লড়াই ছাড়েন নি আপনারা প্রমাণ করে দিয়েছিলেন 2021 এর নির্বাচনে সুমিতা সুধা মহোদয়কে এখান থেকে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন অনেক প্রলোভন অনেক আপনাদের যে উচ্চতা আপনারা নড়েন নি আপনাদের লক্ষ্য থেকে এবং এবারও আমাদের বিশ্বাস আমরা এই লড়াইতে সফল হব এবং এই লড়াই আমরা অবশ্যই জিতব সকলে ভালো রাখবেন নমস্কার